একবার সুবহানাল্লাহর মূল্য আর ভ্যালু কত জানো নি? একবার সুবহানাল্লাহ বললে, মেশকাত তিরমিজি শরীফের হাদিসে দেখছিলাম, একবার সুবহানাল্লাহ বললে একশোটা হজের কবুলতি হজের সওয়াব। নারে তাকবীর। রাজিনি আর বলতাম নি। আল্লাহুস সামাদ। তো তোমরা আসতে বললা কেন? এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাশ দিয়ে এক সাহাবী রওনা দিয়েছে, আর সঙ্গে সঙ্গে সাহাবীর মুখ থেকে বাড়াইছে আল্লাহুস সামাদ। আমার নবী ডাক দেখা, সাহাবী রে, ওয়াজিব হইয়া গেছে রে সাহাবী। পিছে নবীর সাথে আরেকজন সাহাবী ছিলেন আবু হুরায়রা। ডাক দিয়া বলতে, সাহাবী হুরায়রা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তিনি বললেন আল্লাহুস সামাদ। আপনি হাত দিয়া বললেন ওয়াজিব হয়ে গেছে। নবীজি গো, কি ওয়াজিব হয়ে গেছে, কি ওয়াজিব হয়ে গেছে? ডাক দিয়া কয়, আবু হুরায়রা রে, যিনি আমার আল্লাহর পুত পবিত্র নাম একবার ঘোষণা করে তার জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিয়েছে। বা সুলাইমা দাদে মুলকে সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলকে সরওয়ারি, শুধু জুদাস রহমাতুল্লিল আলামিন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ফাত ফেঞ্জার একটা ফেলেন ছিল, ফেলেনটা দুর্গ প্রস্থ সাতাশ মাইল ছিল। কয় মাইল? আরো জোরে বলেন। দুনিয়ার কাঠ দিয়া তৈরি করা না, স্বর্ণ দিয়া ঢালাই করে সাড়ে সাতাশ মাইল সিংহাসন ছিল। কয় মাইল? এইটা ছিল বিজ্ঞানেরা বলতো পাথ ফাইন্ডার। এটা পাথ ফাইন্ডার না যে ঘন্টায় দুই লক্ষ ছিয়াশি মাইল দৌড়াইব, এইটা সেকেন্ডে পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশ চলে যাইত। একদিন এই হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসন লইয়া পূর্ব প্রান্ত থেকে পূর্ব পশ্চিম প্রান্ত রওনা দিয়েছেন। তখন একজন কৃষি বৃদ্ধ মানুষ জমিনে সিম লাগায়, কথা কন না, কৃষি বিসি লাগায়, সিম লাগায়, তরকারি লাগাচ্ছে, সবজি লাগাচ্ছে, এরকম করতেছে। হঠাৎ করে আকাশে দেয়া যায় ফাত ফাত আওয়াজ শোনা যায়। বুড়ো মানুষ তো আকাশের উপর দিকে তাকায়া এইবার কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আকাশের দিকে তাকায় কয় সুবহানাল্লাহ, ও আল্লাহ, ও আমার রব, ওই আকাশের বিশাল আকাশে একটা সিংহাসন দেখা যায় যার ইঞ্জিল বলতে কিছু নাই। মালিক, এত বড় সাতাশ মাইল সিংহাসন, দেড় গর্দান ষোলো মাইল, এমন চওড়া সাতাশ মাইল লম্বা সিংহাসনটা ইঞ্জিল বেগর আর কেরানি বেগর ড্রাইভার বেগর সেকেন্ডে মিনিটে পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশ চলে যা। চালায় কে? জোরে বলেন না। আরে হাত উঁচু করিয়া বলেন কে চালায়? আমার সাথে একটু হাতটা, কোনো রাত্রে বারোটা বাজে যাইতেছো, আপনাকে একটু শরীরটা ধইরা গেছে, ঘুমাইয়া গেছে, কেমন একটু হাতটা উঁচু করবেন। আমি যেমন করি আপনারা এমন করবেন, কথা বলেন না। আর মনে বলে বলবেন, হাত উঁচু করেন। মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই, লারান মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই। মাটির ফুতুলা দিয়া সংসারে লারু, মাওলা সংসারে লারু। আদমের কলফে জারি আল্লাহু আল্লাহু, মাওলা তুই রে, উঠান মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই। পানিতে ডুবায়া মাওলা কেয়ামত দেখাইলি, মাওলা কেয়ামত দেখাইলি। আবার ঝড় তুফানে নুহু নবীর, ঝড় তুফানে নুহু নবীর কিস্তি কেন বাসাইলি, মাওলা তুই রে তুই। কথা বলেন, মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই। বোয়াল মাছে গিলে খাইলো ইউনুস নবীরে, কথা বলেন, বোয়াল মাছে গিলে খাইলো ইউনুস নবীরে, মাওলা ইউনুস নবীরে। দোয়া ইউনুসের বদলেতে তাহারে বাঁচাইলি, মাওলা তুই রে তুই। কথা বলেন ঠিক ঠিক, মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই। আত্মামান জোরে কন মারহাবা। কে বাঁচায়? কে বাঁচায়? কে? বোয়াল মাছে কায়া লইছে, বাঁচাইছে কে? ঝড় তুফানে নুহু নবীর কিস্তিটা ডুবায়, কোন ড্রাইভার না, বাঁচায় কে? আদম আলাইহিস সালামের বানাই থুইছে মাটি, চল চলেন কাল ফাক্ষর ঠন ঠনে মাটি। কথা কন রে, ওই ঘৃণা করে ফেরেশতারা আয়া, এটা দিয়ে মাটি, এটার এত সম্মান। আল্লাহ কা তুমি জানো না কত সম্মান? আল্লাহ কয় ফেরেশতারা সেজদা করো না, আল্লাহ কাদ কাররামনা বানি আদম, করো সেজদা। তাই ফেরেশতারা কয়, আল্লাহ সবাই মানছে, একজনকে আল্লাহ আমি না।
আপনাকে দাদা লাগে, আপনারা জোরে কন, এতে কে? ও না, এই তো শালা হুম দি। আপনারা কি কন বরিশালেরা? শালা সম্বন্ধী কেমন? না, এই তো হচ্ছে ভারতের একজন, কেন মোদির লোকের লোক, ঠিক নেই? আপনারা কোন নাই শয়তান? হ্যাঁ, হয়তো শয়তানে খুশি হয়ে গেছে নি। এই শয়তানে কয় না আমি না। তা আল্লাহ কয় মানবি না কেন? এই তোর পাওয়ার বেশি, আগুনের তৈরি তো। আল্লাহর কাছে সাড়ে সাত লক্ষ বছর পরছে রেজিস্ট্রি ভাবে। আসতে কইলেন কেন? কয় বছর? সাড়ে সাত লক্ষ বছর। ছোট আলেম কেন না বড় আলেম? তিনি কয় আমি আমি আগুনের তৈরি, আমি এই মাটির এটা ঠল চল চল একটা পোড়া পোড়া কৃত খুশকাটটা মাটি, এটার ভিতরে সেজদা করতাম কেন? করবি কি না? কয় না কখনো নাই। কয় তোমারে আমি জাহান্নামের ইনশাল্লাহ। বোঝেন কথা, আসতে কইছেন ঠিক? আরে ঠিক, জোরে বলেন সবাই। মোটামুটি শয়তান ওই দৌড় দিতে আছে, ওই যা, ঠিক নেই? শয়তান খেদাইতে হইব। হ্যাঁ, আল্লাহ রুহু দিলেন। রুহু দেওয়ার সঙ্গে সঙ্গে আদম সফিউল্লাহর বলে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শয়তান নবীর কাছে আসছে একদিন, আইসা বলে ইয়া রাসূলুল্লাহ, কত নবী পারে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো আল্লাহর কাছে যান, তবে আমার জন্য যদি একটু পারমিশন চাইতেন, আল্লাহ কি আমারে এত বছর পড়ালেখা করছি জান্নাতটা দিবে না? কথা কন না। হ্যাঁ, আল্লাহ নবীরে ভাই, আল্লাহ শয়তান আমার একটু চাই বলছে, আপনি কি শয়তানের মোটও জান্নাতে কিছু দিবেন না? আল্লাহকে দিমু, কাজ একটা, আবার যেখানে বাবা আদম আলাইহিস সালামের কবর আছে ওইখানে যে যদি আরেকটা সেজদা দেয় আমি মাফ করে দিলাম। কার কবরে? কার কবরে? আব্বা আপনারা রাগ করেছেন বাজান? কার কবরে? আপনারা দামি না অদামি? বড় দামি। আপনারা কথা বলেন ঠিক না বা ঠিক? দামি নবীর দামি উম্মত, কথা কন না, দামি নবীর দামি উম্মত। এইবার নবী আসছেন, জিগা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ কি সিদ্ধান্ত দিছে? কইছে আল্লাহ কাররামনা বানি আদম, ওই যে আদম শফিউল্লাহ আমাদের বাবা, তার কবরে আবার সেজদা দিতে, তাই তোমারে মাফ করে দিলে। কয় ও আবারও হেডা, কথা কন আরে আবার কোনটা হেডা কে? কখনই হইব না, আবারও কবরে যে আমি সেজদা দিলে আল্লাহ মাফ করে দিব। আল্লাহ নবী বলতেছে এই জন্য তোমার কপালে লাহানতের কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আমার বান্দা বান্দিরা, দুনিয়ার ভিতরে তোমাদেরকে পাঠাইছি আমি আল্লাহ, তোমাদের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য থাকা লাগবে। কারণ আমি আল্লাহ এমন জায়গার তিনি তোমাদেরকে পাঠাইছিলাম যেই জায়গায় তোমাদের অস্তিত্ব ছিল না, পরিচয় ছিল না, ছিল না তোমাদের কোনো পরিচয় ছিল না, তোমাদের অস্তিত্ব। কথা বলেন না ঠিক না? হাল আতা আলাল ইনসানু হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ছিল না তোমাদের কোনো পরিচয় ছিল না, তোমাদেরকে আমি আল্লাহ পাক এক কাতরা না পাক পানি দ্বারা মন্থন করা মায়ের রেহেমের ভিতরে তৈয়ার করছি। এমন জায়গায় ছিলি রে, একটা অন্ধকারের ভিতরে তোমরা ছিলা, সেইখান থেকে আমি আল্লাহ বাবার পৃষ্ঠ দেশে ছিলা, সেইখান থেকে মায়ের রেহেমে আনাইছি, সেই জায়গায় মন্থন করে তোমাদেরকে একটা মানুষ রূপে স্ট্রাকচার তৈয়ার করেছি। আমি আল্লাহ সুন্দর করিয়া মায়ের গর্ভে তোমাকে মায়ের রক্ত কাওয়ায়া তিল তিল করে বড় করেছিলাম। কে বড় করছে? জোরে মোহাব্বতে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা উমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ অন্ধকারের তেনে আলোর দিকে আনছে কে? আল্লাহ আলোর দিকে আনছে। আমরা চিনতাম না, অন্ধকারের ভিতরে ছিলতাম, মার পরিচয় ছিল না, বাবার পরিচয় ছিল না, ছিল না আমাদের অস্তিত্ব, সব বিলীন ছিল। আল্লাহ অস্তিত্ব তৈয়ার করে মায়ের পেটের ভিতরে রাইখা মন্থন করে চল্লিশ দিন পর্যন্ত একটা স্ট্রাকচার তৈয়ার করেছে। চল্লিশ দিন শেষ হয়ে গেছে, এইবার তিল তিল করে আল্লাহ পাক বড় করছিলেন। দশ মাস দশ দিন হয়ে গেছে, ছোট্ট একটা বাচ্চা মায়ের গর্ভে রুহু সহকারে আসলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষরে ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ কত দয়া করছি, কত বড় দয়া আমি আল্লাহ করলাম। আমি ইচ্ছে করলে পরশেষে মায়ের গর্ভে টেনে রে আমি আল্লাহ রক্তের আকারে মাসিকের সাথে মেন্সের সাথে বাই করে দিতে পারতাম। পারতেন কি পারতেন না? আমার আল্লাহ রক্তের সাথে বাই করে দিতে পারতেন, আল্লাহ দেয় নাই। মৃত বাই করতে পারতেন, আল্লাহ বাই করে নাই। কথা বলেন ঠিক না? আল্লাহ বড় দয়া করে হায়াত দিয়ে আল্লাহ জমিনে আমাদেরকে আনছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে, বান্দারে আমি বড় দয়া করেছি, মৃত্যু দিতে পারতাম, বাই করতে পারতাম, করি নাই, হায়াত দিয়া বাঁচে রাখছি দুনিয়ার ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ জান মাল সময়ের পরীক্ষা নেওয়ার জন্য।
জান মালের সময়ের আল্লাহ পরীক্ষা নিবে আপনাদেরকে, আপনাদের কাছ থেকে পরীক্ষা নিবে। আমরা এমন একজন নবীর উম্মত, আমাদেরকে জমিনের ভিতরে পাও দিল জমিন আমাদের নিয়ে গর্ব করে, আপনারা নিয়ে গর্ব করতে থাকে। ও জমিনে বলতে থাকে, আকাশের মালিক আমার রাস্তা দিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যাইতেছে, নায়েবে নবী উলামায়ে কেরাম যাইতেছে। ইন্নামা ইয়াখশাল্লাহ বিইবাদিহিল উলামা, যেই রাস্তা দিয়া উলামা কেরাম যাইতেছে ওই রাস্তা আল্লাহর কাছে খালি দোয়া করতে থাকে। কারণ হয়েছে আমার নবীর দাম বেশি না কম? কত বেশি? ও দুনিয়ার মানুষ রে, আমার নবীর দাম কত বেশি। আমার নবী যখন ছোট্ট ছিলেন, ছোট্ট ছিলেন, নবী যখন ছোট্ট ছিলেন, বাবা যখন নবীর পাশে ছিল না, মা যখন নবীজির পাশে ছিলেন, নবীর যখন বয়স ছয় বছর হয়ে গেছে, কয় বছর? ছয় বছর হয়ে গেছেন। একদিন আম্মারে গলায় দইরা দইরা বলে, মা গো, ও মা, মা, ও মা, খেলার সাথীদেরকে সবাই বাবা বাবা বলে ডাকে, সকলের বাবারা কোলে করিয়া কাকে করিয়া নিয়ে যায়, বাবার ছয় বছর পর্যন্ত আমি দেখতে পাই না। মা, আমার বাবা কোথায় আছে? আমার বাবার পরিচয় কোন জায়গায় থাকে, কোন জায়গায় আমার বাবাই আছে? এটা ডাক দিয়া মাকে বলার পরে মা ডাক দিয়া বলতেছে, তোমার আব্বাজান সিরিয়ায় ব্যবসা করতে গেছে, সিরিয়ার জমিনে আছে। এই করতেছে একদিন, দুদিন, তিন দিন, চার দিন পরীক্ষা করতেছে। এরকম পরীক্ষা করে করে মার কাছে খালি পারমিশন চায়। একদিন দুদিন মার গলা পাশাই ধরে কান্না করে আর কয়, মা গো, আমি আমার বাবার কাছে যাব, বাবার কোলে চড়তে ইচ্ছা করে। ও মা, চলো না আমার বাবার কাছে যাই, বাবারে দেখতে ইচ্ছা হয়। মা আমিনা চইলা গেলেন আব্দুল মুতালেবের কাছে, দাদার কাছে। দাদার কাছে যা বলে, বাজান, আপনার নাতি যাইতে চায় আব্দুল্লাহর কাছে, আমার স্বামীর কাছে। বলে, যাইবা কি করিয়া? বাদী সব তিনজন নিয়েছিলেন, উম্মে আইমান, উম্মে সালমান আর বারাকা, তিনজনের সাথে লইয়া কাফালা লইয়া সিরিয়ার জমিনে যখন রওনা দিলেন, আল্লাহ ডাক দিয়ে বলে, কুলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা, নবীর যারা ভালোবাসে তারা আল্লাহরও ভালোবাসে। কথা বলেন ঠিক না বে ঠিক? এইবার নবীর ভালোবাসা লইয়া উম্মে আইমান, উম্মে সালমান, বারকা তিনজনের কাফালা করিয়া মা আমিনা রওনা দিছেন কাফালা লইয়া সিরিয়ার দিকে। যাইতে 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 বহু দূর যাওয়ার পরে ক্লান্ত যখন হইলেন, সবাই এক জায়গাতে বসলেন। যার মকশে যা ছিল, কেউর কাছে জবের রুটি ছিল, কেউর কাছে খেজুরের হালুয়া ছিল, কেউর মকশে খেজুর ছিল, কেউর মকশে পানি ছিল। এই ভাব করে তিনিরা নাস্তা করে একদিন রেস্ট নিয়ে আবার রওনা দেয়। সিরিয়ার জমিনে যাইতে যাইতে সাত দিন পরে সিরিয়ার জমিনে পৌঁছার পরে আব্দুল্লাহর কবরের কাছে যায়। আর পরে এইবার সকলে সিরিয়াল দিয়ে বসলেন। বসার পরে কবর জরান জিয়ারত হয়ে গেলেন। এইবার মা আমিনা কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কয়, ও পরাণের প্রতি কলজার টুকরা স্বামী গো, আপনার কাছে আপনার কলজার টুকরা মোহাম্মদ আয়া পড়ছে। মোহাম্মদ রে বাবা মোহাম্মদ, এই যে তোমার বাবা ঘুমাইতে আছে, এই জায়গায় ঘুমায়। আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, ও পরাণের স্বামী, তোমার নিদ্রানো আমার কলজার টুকরা মোহাম্মদ আইসা গেছে তোমার কাছে। দেখো আইসা দাঁড়ায় বাবা বাবা করে কান্না করে। কারা গো যুবকেরা, কার মা নাই বাবা নেই, আজকে মাহফিল আয়োজন করছো? আমার নবী মদিনায় তাইকা তোমাদেরকে দেখে আজকে মাহফিল দেখতে পায়। নবী ডাক দেখা আকাশের মালিক রে, ও আল্লাহ, বিঘা খালিতে কারা যেন মাহফিল কইরা দোয়া চাইতেছে রে আল্লাহ, আমার এই উম্মত গুলারে তুমি মাফ করিয়া দিও। নবী কান্না করতেছে তোমাদের দিকে তাকায় তাকায়া। এইবার নবীজি দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, বাবা ও বাবা, সকল ছেলেরা খেলার মাঠে তেনে বাবার কলায় ধরে ধরে গলায়, আমি মোহাম্মদ আইছি গো, দয়া কইরা নিয়ে একটু আমারে কোলে নিয়ে যাইবা। ও বাবা, ডাক দিয়া বলে, বাবা গো। যখন ডাক দিয়েছেন বাবা গো করে, এবার কবরটা থরলে কাফা আরম্ভ করে দিয়েছে। কাফা যখন আরম্ভ করেছে, আল্লাহ জিবরাইলের ডাক দিয়ে বলে, জিবরাইল রে, ও জিবরাইল, জানা জমিনের ভিতরে যা, যায়া কবরের পাশে দাঁড়ায় বলিস রে, আব্দুল্লাহ যদি কবরের তনে উঠা যায় রে, কিয়ামত পর্যন্ত নবীর উম্মতিরা কবরের ভিতরে তনে উঠে যাইব। আমি জানি রে, আমার বন্ধুর বাবার ব্যথা বুকে লইয়া কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। জিবরাইল রে যা রে যা, আমার বন্ধুরে বুকের ভিতর লইয়া আদর করে আবার মক্কার দিকে ফিরে দে। নবী কান্না করতে করতে কবরের উপরে বেহুশ হয়ে পড়িয়ে গেলেন। আমরা ডাক দিয়ে বলে, স্বামী গো, ও পাড়ার স্বামী, তোমার কি মায়া লাগে না? এতিম মোহাম্মদ তোমার উপরে বৈশা কান্না করতেছে। দোয়ার পরে মারে যে চাপড়ে ধরছে, মা ও মা, বাবা তো উঠতে আছে না। মা ডাক দেখা, মোহাম্মদ, তোমার বাবা এমন ব্যবসার জন্য গেছে, এই ব্যবসা করি আর কিয়ামতের আগে ফিরে আসবো না, চলো আমরা চলে যাই। সকল কাফেলার কাছে একাত্রিত হইয়া মা আমেনা ডাক দিয়া বল, উম্মে আইমান, ও উম্মে সালমান, বারাকা রে, আয় রে বারাকা, বারাকা যুবতী একটা মেয়ে ছিল, তিনি দৌড়ে মুহাম্মদকে চাবড়া দিয়ে বুকের লেগে লাগাইছে। লাগানোর পর মা আমেনা ডাক দিয়ে কয়, মকশে পানি আসেনি? বলে আছে। খেজুর আসেনি? বলে দুটো খেজুর আছে। কয় মকশে রাইকা দে রে, এরে বারাকা, আমার যেন কিরকম কিরকম লাগে, জিহ্বাটা শুকে বুকে ব্যথা শুরু হয়ে গেছে। মুহাম্মদের আমার বুকে দে রে। মুহাম্মদের বুকে দেওয়ার লগে লগে বারাকারে ডাইকা কাছে আইনা ডাক দেয়া বারাকা, এই নে মুহাম্মদের তোমার হাতে দিয়ে দিলাম। বারাকা রে, আজ তেনে তুমি এই না মুহাম্মাদের মা, আমার মুহাম্মাদের ডাইনে কেউ নাই রে, বামও কেউ নাই রে বারাকা। উম্মে আইমান বলে, মামেনা রে, তুমি কই যাও? বলে আজরাইল আমার সামনে এসে দাঁড়ায় গেছে, আমি আর মদিনায় মক্কায় যাওয়া হবে না, তুমি আমার বাবার দেখাশোনা সব তুমি করবে। তিনজন বইয়া কান্নাকাটি করে। মা আমেনা জমিনের ভিতরে শুয়ে পড়লেন। ডাক দিয়া বলে, মুহাম্মদ, ও বাবা আয়, বুকে আয়। কপালে চুমা দিয়া বুকের উপরে চাবড়া দিয়া দইরা গালায় চুমাই দিয়া ডাক দেখা, বিদায় নিলাম রে, আমি মা তোমার সাথে আর কথা বলার সুযোগ নাই। নবী মুহাম্মদ কান্নার কায়, দুনিয়ার মানুষ রে, যাদের মা নাই বাবা নাই তারা বুঝে মা বাবার ব্যথা কিরকম। মা দরিয়া সাওয়াল্লাতা, সাও দরিয়ার মাছ, মায়ের আদর দরিয়ার পানি, নীল দরিয়ার মাছ। বনে দোলে বন বাদরি, সাও দোলে তার বুকে, তেমনে মাই সাও সারে না পড়লে হাজার দুঃখে, ঠিক না ব্যাঠি? আল্লাহ ডাক দে বলে, কোন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার নবীরে বুকে লইয়া কান্নাকাটি কইরা রোয়াটা দিলেন, দাফান কাফান করে। যাইতে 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 মক্কায় যখন বললেন, এইবার আব্দুল মোতালেব দৌড়ে দেখতেছে, এইবার নবীর কাছে দেখতেছে চারজনের কাফেলা আছে, তিনজন। এইবার দৌড়ে গেছেন কাফেলার কাছে। আমার নবী দাদারে দেখা, দাদার কলা পাশে দৌড়া কয়, দাদা গো, ও দাদা, আমার মাও নাই বাবাও নাই, দাদা গো আমারে কে চাইবে, কে আদর করবে? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন, আমির হামজা দৌড়ে আসলেন, নবী চাচা আমির হামজা তিনি দৌড়ে আইসা মুহাম্মদকে কোলে নিয়ে গেলেন। ডাক দেখো মুহাম্মদ রে, আমি আমির হামজা রে, যতদিন বাইসা থাকি তুমি মুহাম্মাদের গায়ে একটা ফুলের টোকাও লাগতে পারবে না। আরে নবীর উম্মতেরা, আজকের মাহফিল যারা সাজাইছো, তোমাদের লোক, তোমাদের মা বাবা বড় ধন্য মা বাবা রে, তোমরা টাকা পয়সা দিয়ে মাহফিল সাজাইছো। নবী ডাক দেয়া কয়, উম্মতের আরে ভালো করিয়া শুনিয়া রাখ, আমি নবীকে যারে মহাব্বত করবা, আমার তরিকা যারা মহাব্বত করবা, তারা কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে চলে যাইবা।